তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. আজকে এইট ডিসেম্বর, ঠিক আছে, জানি না রেজাল্ট আসবে কি না, বাট অনেকটা নিউজ ভাইরাল হচ্ছে, সেই নিউজটা কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর গতকালকে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের সিক্স ডিসেম্বর যে আরটিআই করানো হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে ওয়ান উইকের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে, ঠিক আছে। তো তো সেভেন ডিসেম্বর আমি তোমাদের লাইভে বলে দিয়েছিলাম যে তিনজন স্যার আমার আরটিআই করেছিল, ঠিক আছে, একজন স্টুডেন্ট করেছিল, আর যেখানে বলা হয়েছিল যে রেজাল্ট চেক কর, মানে তোমাদের রেজাল্ট দ্রুত গতিতে পাবলিশড হবে। আর শুধু আরটিআই রিপ্লাই করেছিল যে অফিসিয়াল সাইট অ্যাক্টিভ থাকো, অফিসিয়াল সাইট চেক করো, রেজাল্ট এসে যাবে। তো সবারই কিন্তু এটা আশা ছিল যে হয়তোবা সেভেন ডিসেম্বরে রেজাল্ট পাবলিশড হবে, কারণ গাইডলাইন ছিল সেভেন ডিসেম্বর, ঠিক আছে। তো সেভেন ডিসেম্বরে তোমাদের অফিসিয়াল সাইট অলরেডি আপডেট ছিল, বাট অনেকেই গতকালকে আমি তোমাদের সকালবেলা একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম, অনেকেই বলেছিল যে দাদা হয়তোবা রেজাল্ট আসবে না কারণ কেস হয়েছে। তো অ্যাকচুয়ালি সেই বিষয়টা নিয়ে আমি অনেকবার ভেবেছিলাম যে কেসটা করলো কে, ঠিক আছে। অনেকেই বলতেছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও হয়েছে, আবার অনেকে বলছে রাজস্থান থেকেও হয়েছে। তো গতকালকে তোমাদের রাত দশটার দিকে, ঠিক আছে, লাইভে এসেছিলাম এবং বলেছিলাম, খুবই একটা শর্ট টাইম নিয়ে লাইভ করেছিলাম এবং বলেছিলাম যদি কারো কোনো কিছু মানে একটা আপডেট পেয়ে থাকো তো আমাকে টেলিগ্রামে জানাও। তো আমাকে একজন স্টুডেন্ট রয়েছে যে টেলিগ্রামে আমাকে জানিয়েছিল, সেটা হচ্ছে কি <coughs> বাইরের স্টেট রাজস্থান থেকে, ঠিক আছে। তো আমাকে একটা নোটিশও দিয়েছিল, সেই নোটিশটা আমি তোমাদের পরে শোনাবো, হয়তো গায়ত্রী স্যারও সেই রকম একটা নোটিশ তোমাদের বলে দিয়েছিল। তো অ্যাকচুয়ালি এটা কতটা কি হবে আজ আমি তোমাদের পুরো স্পষ্ট করব, ভিডিওটাকে স্কিপ করবে না, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের বলবো যে অ্যাকচুয়ালি সেটা তোমাদের মেডিকেল ইস্যু নিয়ে সেটাকে কেন্দ্র করে তোমাদের কেস করানো হয়েছিল। তো আমি তোমাদের জাস্ট একটু শোনাচ্ছি অ্যাকচুয়ালি হচ্ছে ওটা হয়েছে কি, মানে এটা রাজস্থানের উচ্চ আদালত যে রয়েছে, ঠিক আছে, এটা আর রাজস্থানের উচ্চ আদালতের বিচার বিভাগ জয়পুর বেঞ্চকে কেন্দ্র করে নতুন একটা আপডেট খুবই ভাইরাল হচ্ছে, ঠিক আছে, যেখানে বলা হচ্ছে যে একজন SSC gd ক্যান্ডিডেট যার নাম ছিল দিলখুশ এবং সে ছিল একজন তোমাদের শিডিউল কাস্ট, ঠিক আছে, মানে এসসি ক্যাটাগরিতে, এবং তার যে বাবার নাম ছিল তার বাবার নাম ছিল পাপ্পুলাল বৈরাত্রা, ঠিক আছে। মানে দু হাজার তেইশ চব্বিশের যে ক্যান্ডিডেট, আমরা যে দু হাজার তেইশ চব্বিশে আমরা যে মেডিকেল দিয়েছিলাম, সেও কিন্তু মেডিকেল দিয়েছিল, মানে তার সমস্ত কিছু কমপ্লিট হয়েছিল, সে রানিং পাস করেছিল, ডকুমেন্টস ভেরিফিকেশনে পাস করেছিল, মানে সমস্ত কিছু কমপ্লিট করার পর সে যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে, সে চূড়ান্ত পর্যায়ে তার মেডিকেল, ঠিক আছে, মোটামুটি ভালো একটা কিন্তু নাম্বার সে পেয়েছে। এবং টোয়েন্টি নাইন অক্টোবর এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, ঠিক আছে, মানে twenty nine October two thousand twenty four তাকে ফিজিক্যাল এবং মেডিকেলের জন্য ডাকা হয় এবং সেটা আয়োজন করানো হয়েছিল deputy inspector general B S F campus Bikaner, ঠিক আছে, রাজস্থানে যে বিকানের রয়েছে সেটা বিএসএফ ক্যাম্প রয়েছে, তাকে সেখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেলের জন্য ডাকা হয়, ঠিক আছে।
কিন্তু সেই ক্যান্ডিডেট যে দিলখুশ যে রয়েছে, সেই দিলখুশ ক্যান্ডিডেট রানিং কোয়ালিফাই করেছিল, ডকুমেন্টস কোয়ালিফাই করেছিল এবং চূড়ান্ত পর্যায়ে মেডিকেলে তাকে পয়েন্ট দেওয়া হয়েছিল। সে পয়েন্ট অ্যাকচুয়ালি কিসের জন্য দেওয়া হয়? আমরা আর্ম ফোর্সেসে যে কাউকে পয়েন্ট দেওয়া হয়, নিশ্চয়ই কিছু তার একটা মেডিকেল ইস্যু রয়েছে, তাকে তার জন্য তো তাকে পয়েন্ট দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি বলতে গেলে পয়েন্ট তো এমনিতে দেয় না, ঠিক আছে? এক যদি কোনো কিছু একটা নিখুঁত পেয়ে থাকে, ঠিক আছে, তাকে তাহলে তাকে পয়েন্ট দেওয়া হয়। তো হয়তো বা তার কিছু একটা ছিল, তো অ্যাকচুয়ালি ছিলটা কি দেখে নেব। তো চূড়ান্ত পর্যায়ে তাকে মেডিকেলে তাকে পয়েন্ট দেওয়া হয়েছিল, কারণ তার ডান হাতের বাহুতে টেট্টুর একটা মানে একটা সার্জারি ছিল, ঠিক আছে, টেট্টুর একটা দাগ ছিল। এবং তোমাদের এসএসসি জিডির যে গাইডলাইন রয়েছে টেট্টু নিয়ে, তোমাদের পরে শোনাচ্ছি, ঠিক আছে। তো তাকে পয়েন্ট দেওয়া হয় কারণ তার টেট্টুর একটা সেন্টিমিটার ছিল, যা four point five by one centimetre ছিল, এবং তাকে কিন্তু পয়েন্ট দেওয়া হয়েছিল, ঠিক আছে, তাকে পয়েন্ট দেওয়া হয়েছিল। আর পয়েন্ট দেওয়া হয়েছিল এই কারণে তাকে আনফিট, সরাসরি আনফিট করেনি, কারণ এসএসসি জিডির গাইডলাইনে সে আছে, ঠিক আছে, যে অ্যালয়েড গাইডলাইন রয়েছে সেখানে তার টেট্টুর সাইজটা রয়েছে, সে অ্যালটমেন্ট পাচ্ছে। তো তাকে কিন্তু আর্মিতে ডাক দেওয়া হয়, ঠিক আছে। মানে সে যখন আর্মিতে যায়, সে ডান হাতের টেট্টুর জায়গাটা অপসারণ করার চেষ্টা করে, মানে রিমুভাল করার চেষ্টা করে, যাকে আমরা বলি সার্জারি করেছিল, ঠিক আছে। অনেকেই সার্জারি করে, ঠিক আছে, এটা অনেকেই হয়েছিল। মানে তাকে যে একটা আর্মির জন্য তাকে যে একটা সময় দেওয়া হয়েছিল, সেই সময়ের মধ্যে সে সার্জারি করেছিল, ঠিক আছে। এবং বিএসএফ ক্যাম্প থেকে আর্মিতে তাকে আনফিট করে দেয়, এবং সে চূড়ান্ত পর্যায়ে যাকে তাকে যখন আর্মিতে ডাক দেওয়া হয়েছিল, সেই চূড়ান্ত পর্যায়ে তাকে কিন্তু আনফিট করে দেয়। এবং দিলখুশ এসএসসি জিডির গাইডলাইন দেখেছিল একটু সময়, ঠিক আছে। আমি যদি বলি এসএসসি জিডির অ্যাকচুয়ালি এসএসসি জিডির গাইডলাইনটা কি, টেট্টু নিয়ে তোমাদের হয়তো অনেকের হাতে টেট্টু রয়েছে, তো এসএসসি জিডির একটা গাইডলাইন রয়েছে যেখানে বলা হয়েছে that the size of the tattoo should be small enough be the unobtrusive and should not be except one plus four of the concern part of arm and forearm. মানে আর্ম যেটা আছে বাহুতে, সেখানে তোমাদের ওয়ান এবং ফোরআর্ম কোনোই যে রয়েছে সেটা হচ্ছে তোমাদের ফোর, ঠিক আছে। তো এখানে বলতে the size of the tattoo should be small enough to be the unobtrusive and should not be except, ঠিক আছে, should not exceed sorry should not exceed one plus four the concern part arm and forearm, ঠিক আছে। তারপর দ্বিতীয় যে তোমাদের একটা গাইডলাইন দিয়েছে, সেই গাইডলাইনটা হচ্ছে যে tattoo are allowed only on the inner side. যদি তোমাদের টেটু তোমাদের অ্যালয়েড করা হবে যদি তোমাদের ইনার সাইড থাকে, ফরিয়ামের ইনার সাইড থাকে, ঠিক আছে। আর যদি হয় tattoo on the back of the palm, ঠিক আছে, সরি পাম, ঠিক আছে, and inner side of the wrist, ঠিক আছে, and also the permitted. Tattoo should not be offensive or linked or any communal extremist and ideologies. মানে যদি তোমার কারোর হাতে টেট্টু রাখে, কেউ হয়তো অনেক স্টাইলিশ টেট্টু রাখে, ঠিক আছে, এবং গলার মধ্যে হয়তো ওই এই সাইডে টেট্টু রাখে, তো এইসব কিন্তু অ্যালাউটমেন্ট নেই, ঠিক আছে। তোমরা স্টাইলিশভাবে টেট্টু রাখতে পারো, বাট আর্ম ফোর্সেসে কোনোদিনও জয়েন হতে পারবে না, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বলতে গেলে কি পুরোটাই দেখবে, স্ক্রিপ্ট করবেন আমি কি বলতে চাচ্ছি, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদের যদি একবার টেট্টু যদি তোমরা স্টাইলিশভাবে যদি যেটা তোমাদের আমি যদি মানে সমাজের ক্ষেত্রে যদি একটা ঘৃণাজনক একটা টেট্টু রেখেছো, সেটাও কিন্তু আর্ম ফোর্সেসে তোমাদের কোনোভাবে অ্যালাউড করবে না, ঠিক আছে। তো এই বিষয়টিকে নিয়ে দিলখুশ ভাই কী করেছিল, উচ্চ আদালতে আপিল করেছিল এবং যার পিটিশন রিট নম্বর ছিল one eight one six nine plus two, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ওটা বলতে গেলে কি এটা কী হবে কী হবে না আমি তোমাদের সমস্ত কিছু বলবো, তাহলে তোমাদের মনে হয়তো চিন্তা হচ্ছে আরে ভাই তাহলে তো রেজাল্ট হয়তো আসবে না, ঠিক আছে। ভাই রেজাল্ট ওর সঙ্গে কি কানেক্টেড রয়েছে কি না সমস্ত কিছু আমি তোমাদের বলবো, ঠিক আছে। এবং পিটিশনারদের পক্ষে জনাব সুনীল কুমার সাইনি এবং জনাব দেবেশ যাদব এবং মিস্টার বৈভব বনশালী আপিল করেছিল উচ্চ আদালতের মাননীয় মিস্টার জাস্টিস সমীর জনের কাছে, ঠিক আছে। এবং সেটা অর্ডার হয়েছিল twenty four eleven two thousand twenty four এবং সেটা অর্ডার প্রাপ্ত হয়েছিল, তার স্পেশাল আপিল এবং রিট নম্বর ছিল four one four plus two thousand twenty four, ঠিক আছে। তবে অ্যাকচুয়ালি বলতে গেলে কি এটার অ্যাকচুয়ালি নিষ্পত্তির জন্য কিন্তু ডাক দেওয়া হয়েছিল, যা আমরা নোটিশটাতে দেখেছিলাম, সেটা হচ্ছে nineteen December two thousand twenty four. এবার আমি তোমাদের বলবো তাহলে অ্যাকচুয়ালি বলতে গেলে কি রেজাল্টের সঙ্গে এর কানেক্টেড কি, তাহলে কি তোমাদের মনের মধ্যে একটা প্রশ্ন হচ্ছে কি তাহলে কি রেজাল্টটা পিছিয়ে যাবে? ভাই রেজাল্ট পিছাবে না, ঠিক আছে। আমি তোমাদের বলছি রেজাল্ট পিছাবে না, এটা আমরা দু হাজার বাইশেও দেখেছিলাম, ঠিক আছে, দু হাজার বাইশেও দেখেছিলাম। এবং সেই এস এম এসটাকে কেন্দ্র করে, ঠিক আছে, আমি যে তোমাদের ভিডিও তো তৈরি করলাম হয় মানে তো আপলোড করে দেবো ইউটিউবে, হয়তো বা অনেকেই কমেন্ট করবে দাদা আমাকেও তো এইরকম মানে সিচুয়েশনে আমাকে তো আনফিট করে দিয়েছে, তা আমিও কেচ করবো, ঠিক আছে। তো আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের যদি কেচ করেও থাকো রেজাল্টের সঙ্গে তোমাদের কোনোভাবে কানেক্টেড নেই, ঠিক আছে। আমি যদি তোমাদের বলি তোমরা যে কেউ কেচ করে থাকো তোমাদের সাসপেক্টেড লিস্টে রাখানো হবে, ঠিক আছে। তোমাদের হয়তো বা সাসপেক্টেড লিস্টে রাখানো হবে, অথবা তোমাদের কি হবে রেজাল্ট তোমাদের আমার যে এসএসসি জিডির যে রেজাল্ট রয়েছে, এসএসসি জিডির রেজাল্ট তো তোমাদের আজকালের জারি হয়ে যাবে, কিন্তু তোমাদের হয়তো বা সাসপেক্টেড লিস্টে রাখানো হবে, ঠিক আছে। আর তোমাদের জয়েনিং ওটা পেতে পেতে তোমাদের সমস্ত কিছু কমপ্লিট হবে, তারপর তোমাদের একটা আলাদাভাবে লিস্ট তৈরি করা হবে, সেখানে তোমরা জয়েনিং পাবে, ঠিক আছে। এটা তোমাদের নাইনটিন, দেখো এই ভাই যে রয়েছে দিলখুশ যে রয়েছে তার নিষ্পত্তির জন্য তাকে একটা সময় দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে nineteen December two thousand twenty four. আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যদি nineteen nineteen December nineteen December two thousand twenty ফোরে তাকে ডাকানো হয়, এটা তো সম্ভবই না, ঠিক আছে। আমি তোমাদের বলে <coughs> বলে দিচ্ছি এটা সম্ভবই না। তোমাদের মনে হয়তো মানে অনেকে হয়তো বলছে যেটা নিষ্পত্তি না হলে রেজাল্ট জারি হবে না, আমি তোমাদের বলে দিচ্ছি দেখো এটা nineteen December two thousand twenty four এবং তোমাদের রোজগার মেলা শুরু হচ্ছে একুশে ডিসেম্বর একুশে December two thousand twenty four, two thousand twenty four এবং তোমাদের SSC GD র যে অফিসিয়াল সাইট অলরেডি আপডেট রয়েছে, ঠিক আছে। তো তোমাদের যদি মনে হয় যে এটা নিষ্পত্তি না হলে তোমাদের রেজাল্ট জারি হবে না, তো এটা ভুল করছো, ঠিক আছে। তোমাদের রেজাল্ট জারি হবে, আজকালের মধ্যেই জারি হবে, হয়তো বা আজও জারি হতে পারে, অথবা কালও জারি হতে পারে, অথবা পরশুও জারি হতে পারে। তো এটা যেহেতু তোমাদের নাইনটিন ডিসেম্বর, তোমরা যদি বলো যে নাইনটিন ডিসেম্বর নিষ্পত্তি হবে তারপর রেজাল্ট জারি করবে, এটা ভুল। কারণ নাইনটিন ডিসেম্বর যদি নিষ্পত্তির ডাক দেয় তো ওর যে প্রসেসিং হবে তারপর রেজাল্ট জারি করবে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ওদের যদি হয় তো সাসপেক্টেড লিস্টে হয়তো বা রাখতে পারে, আদারওয়াইজ তোমাদের একুশে ডিসেম্বর তোমাদের রোজগার মেলা হচ্ছে, এটা হবেই। এবং তোমাদের যে রেজাল্ট যে রয়েছে, রেজাল্ট তোমাদের আজ অথবা কাল অথবা পরশু জারি হতে পারে। আপডেট রয়েছি, গতকালকেও আমরা ছিলাম, অনেক অপেক্ষা করেছিলাম, আজকেও অনেক অপেক্ষা করে থাকবো যে কখন রেজাল্ট জারি হয়, ঠিক আছে। অলরেডি অফিসিয়াল সাইট আপডেট রয়েছে, এর জন্য কোনো চিন্তা করো না। আর একটা কথা বলে দিচ্ছি, অনেকে বলছে দাদা কলকাতা ওয়েস্ট বেঙ্গল থেকে হয়তো কেউ কেউ করেছে, সেটা ওয়েস্ট বেঙ্গল থেকে কে করেছে কে করেছে না, এটা আজ আমি নিখুঁতভাবে খুঁজে দেখবো এটা অ্যাকচুয়ালি কতটা ভুয়ো কথা, কতটা ফেক কথা, ঠিক আছে। আজ আর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, যে কেউ কেস করুক, দু হাজার বাইশেও আমরা দেখেছিলাম তাদের সাসপেক্টেড লিস্টে রাখানো হয়েছিল এবং তাদের যে রেজাল্ট, তাদের জয়নিং পেতে পেতে তাদের কিন্তু একটা মোটামুটি লং টাইম চলে যায়, ঠিক আছে। তো আমি তোমাদের বলে দিচ্ছি যে কেউ টেট্টু বিষয় নিয়ে, ঠিক আছে, যদি কেউ টেট্টু রেখেছো তো একটু ভেবে চিন্তে সার্জারি করবে, ঠিক আছে। এবং কেউ স্টাইলিশভাবে টেট্টু রাখবে না যদি আর্ম ফোর্সেস জয়েন হতে চাও। ওদের একটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর ফলো করে আর্ম ফোর্সেসরা রোজে রয়েছে। আমরা অনেকে হয়তো অনেকভাবে বলে যে যে ক্যাম্পে বিএসএফ ক্যাম্প এটা খুবই খারাপ ক্যাম্প, বলে সিআরপিএফ ক্যাম্প এটা খুবই খারাপ ক্যাম্প। ভাই সব আর্ম ফোর্সেসের একটা গাইডলাইন রয়েছে এবং সব আর্ম ফোর্সেসরা স্ট্যান্ডার্ড প্রসিডিওর ফলো করে। ওরা কোনোভাবে তোমাদের সঙ্গে কোনোভাবে ওরা খারাপ করবে না, ওরাও চায় কিন্তু তুমি জয়েন জয়নিং সিলেকশনস পাও, তুমি জয়নিং লেটার পাও, ঠিক আছে। ওরা কোনোভাবে তোমাদের সঙ্গে খারাপ করবে না এবং কোনো দিনও করবে না। এটা যদি তোমরা যদি বলো যে আর্ম ফোর্সেসরা স্টুডেন্টদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে, আমি কোনোদিনও মানবো না, ঠিক আছে। ওরা স্ট্যান্ডার্ড প্রসিডিওর ফলো করে, এক্সেপশনাল হতে হতে পারে, ঠিক আছে, এক দুজন হতে পারে, বাট ওরা কিন্তু স্ট্যান্ডার্ড প্রসিডিওর ফলো করে ভাই। ওরা সবসময় দেশের কাজে সেবা করে, ওরা আমাদের আমাদের প্রতি ওদের অটল প্রেম রয়েছে, ঠিক আছে। তো আর্ম ফোর্সেসকে যথেষ্ট সম্মান দেওয়া শেখো, ঠিক আছে। কেউ বলবে না যে আমাকে হাইটে আউট করে দিয়েছে, আমাকে তো হাইটে আউট করে দিয়েছে, তা আমি কি এটার জন্য কি আমি আর্ম ফোর্সেসকে বলবো যে না ও আমার সঙ্গে খারাপ করেছে? ভাই এটা আমার প্রাপ্য, ওরা স্ট্যান্ডার্ড প্রসিডিওর ফলো করে দিয়েছে, শুধু আমার সঙ্গে না সবার সঙ্গে সেম ওরা বিহেভিয়ার করেছে, ঠিক আছে। তো এর এটার মানে নয় যে আর্ম ফোর্সেস ওরা খারাপ, বিএসএফ ক্যাম্প খারাপ, সিআরপিএফ ক্যাম্প খারাপ, এসএস তোমাদের এসএসবিরা খুবই খারাপ। অ্যাকচুয়ালি এটা আমি কোনোদিনও আমি আমার প্রতি আমাদের আর্ম ফোর্সেসের প্রতি আমার যথেষ্ট সম্মান এবং যথেষ্ট ভালোবাসা রয়েছে, ঠিক আছে। তো রেজাল্ট তোমাদের আজকালের মধ্যে জারি হবে, এটা নিয়ে নিশ্চিন্তে থাকো, ঠিক আছে। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.